বাংলাদেশ পাকিস্তানের বিরুদ্ধে গ্রুপ পর্বের প্রথম দুই ম্যাচে জয় পেয়ে চ্যাম্পিয়ন্স ট্রফিতে সেমিফাইনাল নিশ্চিত করে ফেলেছে ভারতীয় দল। টিম ইন্ডিয়ার পরের ম্যাচ আগামী দোসরা মার্চ নিউজিল্যান্ডের বিরুদ্ধে। আপাতত মাঝে কিছুটা সময় আছে টিম ইন্ডিয়ার। পাকিস্তানকে হারানোর পর কুল মুডে ধরা দিলেন hardik pandya. পাকিস্তান ম্যাচে দুই উইকেট নিয়েছিলেন পান্ডিয়া, তবে স্টাইলের দিক থেকে বরাবরই নজর কাড়েন পান্ডিয়া। ব্যতিক্রম হয়নি ভারত বনাম পাকিস্তান ম্যাচে। সেদিন হার্দিকের হাতে দেখা গিয়েছিল একটি দামি ঘড়ি। এই দৃশ্য সামনে আসার পরই হার্দিকের হাত ঘড়ি নিয়ে প্রবল চর্চা শুরু হয়। এমনকি গ্যালারিতে তার চর্চিত প্রেমিকার উপস্থিতি নিয়েও জল্পনা কম হয়নি। তবে পাকিস্তান ম্যাচের পর হার্দিককে দেখা গেল একেবারে ভিন্ন মেজাজে। সমুদ্র সৈকতে সময় কাটানোর একটি ছবি সামাজিক মাধ্যমে পোস্ট করেছেন hardik pandya. স্টাইলে বলিউড হিরোদেরও হার মানাবেন তিনি। ম্যাচে যে ঘড়ি নিয়ে এত চর্চা হয়েছিল সেই ঘড়িও দেখা যায়নি হার্দিকের হাতে। অন্য একটি ঘড়ি দেখা গেল হার্দিক পান্ডিয়ার হাতে। আগের মতো আর আগ্রাসী মেজাজে দেখা যায় না পান্ডিয়াকে। তিনি মাঠে শান্তই থাকেন। অনেক বেশি আবেগপ্রবণ হয়ে গিয়েছেন হার্দিক। কিন্তু রবিবার বাবরকে আউট করে সুন্দর একটা সেলিব্রেশন করেন পান্ডিয়া। প্রিয়জন বাইরে কোথাও গেলে যেভাবে শিশুরা টাটা বাই বাই করেন, বাবরকে সেটাই দেখালেন পান্ডিয়া। ভারতীয় অলরাউন্ডারের সেলিব্রেশন ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গিয়েছে। ভারত পাক ম্যাচে বোলিং করার সময় একটি কালো রঙের গ্লাভসও হাতে ছিল পান্ডিয়ার। আঙুল এবং তালুর হাড়কে সুরক্ষিত রাখতে এই গ্লাভস ব্যবহার করা হয়। শুধুমাত্র বল করার সময় পান্ডিয়ার বাঁ হাতে এই গ্লাভস ছিল। এদিকে নতুন করে হার্দিকের জীবনে বসন্ত এসেছে বলেই শোনা যাচ্ছে। ভারত পাক মেগা ম্যাচে দেখা গেল পান্ডিয়ার চর্চিত বান্ধবী জেসমিন ওয়ালিয়াকে। জেসমিনকে স্ট্যান্ডে দেখা গেল দুবাইয়ের গ্যালারিতে। ফলে দুজনের সম্পর্ক নিয়ে জল্পনার মাত্রা বৃদ্ধি পেয়েছে ভারত পাক মেগা ম্যাচের আবহেই। গ্যালারির একটি আসনে জেসমিন ওয়ালিয়াকে দেখা যেতেই হার্দিকের সঙ্গে তাঁর প্রেম নিয়ে শুরু হয়েছে জোর চর্চা। শেষমেশ তাদের সম্পর্ক পরিণতি পায় কিনা এখন সেটাই দেখার। Bureau report, Oneindia Bangla.